আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি বাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, সকল তথ্য ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে। এটি হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, একদম শ্রীনগর মেইন প্রপারেই এই বাড়িটি। শ্রীনগর গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের কাছেই আছে, আপনার সামনে গেলেই হবে ইউনিয়ন পরিষদ। গার্লস স্কুল ইউনিয়ন পরিষদের আশেপাশেই 4 শতাংশ জমির উপর চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এটা হচ্ছে ছাদ, আমরা ছাদের দৃশ্যটা দেখাচ্ছি। এটা হচ্ছে ছাদ। অপরূপ সুন্দর বাড়িটি সম্পূর্ণ ভাড়া দেওয়া, রানিং ভাড়া চলিতেছে। টাকার প্রয়োজনে জমিটি হাত বদল হবে। যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন, সরজমিনে এসে দেখে নেবেন। প্রিয় দর্শক, জমির কাগজপত্র সম্পূর্ণ ঝামেলামুক্ত আছে এবং দখলদারিও সম্পূর্ণ ঝামেলামুক্ত আছে। এবং এই জমির সাথে রাস্তা আছে, রাস্তা আছে প্রায় 10 ফিটের মতো। বাকিটা সরজমিনে আসবেন, দেখবেন। এবং শ্রীনগর মেইন প্রপারেই, আপনি যদি ঢাকা থেকে আসতে চান শ্রীনগর বাজারে চলে আসবেন, 60 টাকা ভাড়া। দোহার থেকে আসতে গেলে এখানেও আসতে পারবেন, খুব সহজে আসতে পারবেন। এবং শ্রীনগর একটি খুবই প্রপার একটি এরিয়া। তো প্রিয় দর্শক, আমরা রুমের ভিতরে চলে যাব। এই রুমের ভিতরটা যদি দেখাই, ফ্ল্যাটের দৃশ্যটা, এই যে দেখতে পাচ্ছেন বেডরুমগুলা, সুন্দর বেডরুম আছে, দুইটা তিনটা বেডরুম আছে। তারপর বাথরুম আছে, বাথরুমগুলো একদম টাইলস করা, বাহিরটা টাইলস করা হয় নাই। আপনি যদি টাইলস করেন তাহলে টাইলস করে নেবেন। এখানে এই যে ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, তিনটা বেডরুম আছে, দুইটা ইউনিট চারতলার মধ্যে দুইটা করে ইউনিট। তারপরে বিশাল বড় ডাইনিং স্পেস আছে। তারপরে বাথরুম, ওয়াশরুম, কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুম। অপূর্ব সুন্দর এই বাড়িটি, যারা নিতে ইচ্ছুক তারা চলে আসবেন। বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে 1,20,00,000 টাকা। একদম সুন্দর একটি জায়গা, যেহেতু শ্রীনগর প্রপার এরিয়া, আপনার জমির দামই আসে কত টাকা এটা হিসাব করেন যারা শ্রীনগরের বাসিন্দা। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন। দাম 1,20,00,000 টাকা। আপনি সামথিং কিছু আলোচনা করতে পারবেন, তবে আলোচনা বেশি করা সম্ভব না, একদম সীমিত। তো এই হচ্ছে বিস্তারিত। প্রতিটি ইউনিট সম্ভবত আপনার 1400 স্কোয়ার ফিট হবে, 1400 স্কোয়ার ফিট হতে পারে প্রতিটা ইউনিটে। আর বাকিটা সরজমিনে আসবেন, বিস্তারিত আরো জানার জন্য সরাসরি মালিকের সাথে কথা বলবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে সরাসরি কল করবেন, সকল তথ্য আরো বিস্তারিতভাবে পেয়ে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো আরো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।